ঈদ উল আজহার উপলক্ষে সকলকে জানাই ঈদের শুভেচ্ছা, অভিনন্দন এবং ঈদ মোবারক। ঈদের নামাজ পড়ব বলে সকাল সকাল ঘুম থেকে ওঠা, ফজরের নামাজ পড়া এবং ঈদের মাঠে পৌঁছে যাবার এক প্রস্তুতি। সিফাত রেডি আছে, জহির তাকে নিতে এসেছে। আমরা সবাই একসঙ্গে ঈদের মাঠে পৌঁছে গেছি। ঈদের নামাজ পরিচালনা করেন মসজিদের ইমাম মৌলানা কারি মিরাজ চৌধুরী সাহেব। এই ঈদুল আজহার আল্লাহ তালার নির্দেশ মতো নবী ইব্রাহিম আলাইহিসসালাম তিনি তার একমাত্র অতি স্নেহের পুত্র ইসমাইলকে কুরবানি দিতে উদ্যত হয়, কিন্তু আল্লাহ তালা তার মাধ্যমে তিনি এটা পরীক্ষা করতে চেয়েছিলেন যে তার প্রেরিত নবী ইব্রাহিম তাকে কতটা ভালোবাসেন বা বিশ্বাস করেন। ইব্রাহিম আলাইহিসসালাম যখন ইসমাইলকে কুরবানি দিতে উদ্যত হন এক পাহাড়ের মধ্যে, তখন তার অজান্তে, যেহেতু পুত্রকে কুরবানি দেওয়া পিতার পক্ষে যথেষ্টই কষ্টকর এবং বেদনাদায়ক, তাই নিজের চোখটাকে তিনি বেঁধে রেখেছিলেন এবং পাথরের ওপর শুইয়ে ইসমাইল আলাইহিসসালামকে যখন কোরবানি দিতে উদ্যত হন, তখন আল্লাহ তাআলার অশেষ রহমতেই সেখানে একটা দুম্বা এসে পৌঁছায় এবং তিনি দুম্বাকে কোরবানি দেন, তার সন্তানকে দেওয়া হয়নি। তো ইসলামের ইতিহাসে কোরবানি নিয়ে বা ঈদুল আজহার নিয়ে ইতিহাসটা দীর্ঘ। প্রতি বছর ঈদুল আজহার আমরা পালন করে থাকি মহান আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্যই, এবং সকাল সকাল ঈদের মাঠে পৌঁছে যাওয়া এবং একত্রিত হয়ে ঈদের নামাজ পড়া। ইসলামিক ধর্মীয় রীতি অনুযায়ী দুটি বড় ঈদ হয়, একটি ঈদুল ফিতর এবং ঈদুল আজহার। তো আজকে ছিল ঈদুল আজহার এর নামাজ। এখানে ছোট বড় সবাই মিলে একসঙ্গে পাশাপাশি কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়ে এক মাঠে একত্রিত হয়ে ঈদের নামাজ আদায় করা হলো। একটা সম্প্রীতি, একটা সৌহার্দ্য, একটা ভাব ভালোবাসা বিনিময় সব কিছুই হয় একসঙ্গে প্রতি বছরের মতোই। এবছর আমরা যারা বেঁচে রয়েছি ঈদের নামাজ পড়লাম। ইনশাআল্লাহ যদি আল্লাহ তাআলা আগামী দিনে বাঁচিয়ে রাখেন তাহলে নিশ্চয় আগামী দিনেও একইভাবে ঈদের নামাজ পড়া হবে বা আদায় করা হবে। মৌলানা কারি মিরাজ চৌধুরী সাহেব ইসলামের ইতিহাসের দৃষ্টিভঙ্গি থেকে এই কোরবানির তাৎপর্য বা ঈদুল আজহারের তাৎপর্য, তার ঐতিহাসিক দিক সমস্ত কিছু তুলে ধরে বক্তৃতা রাখেন এবং তিনি আমাদের বোঝান। পাশাপাশি এই যে কোরবানি দেওয়া, এর মধ্য দিয়ে নিজের লোভ, লালসা, হিংসা, পরশ্রী কাতরতা, সহ যে সমস্ত খারাপ গুণ একটা মানুষের জীবনকে বা চরিত্রকে কলুষিত করে, কলঙ্কিত করে, সেই সমস্ত খারাপ দিকগুলি বিসর্জন দিয়ে কিভাবে সৎ পবিত্রভাবে মানবিকতার সঙ্গে মূল্যবোধকে সঙ্গে নিয়ে একজন প্রকৃত মানুষ হয়ে বেঁচে থাকা যায়, সেই সবের শিক্ষা দেয় এই ঈদুল আজহার। আর সেটাই আজ পরিষ্কারভাবে বুঝিয়ে বলেন মসজিদের ইমাম সাহেব। ঈদের নামাজ শেষে যে ভাব বিনিময়, সৌহার্দ্যমূলক একটা পর্ব এবং একে অপরের সঙ্গে অনেক দিন পর দেখা হওয়া, সমস্ত কিছুই হলো যথেষ্টই আনন্দের সঙ্গে। আমরা এই ভিডিওটি তুলে রাখছি একটি স্মৃতি হিসাবে। বর্তমান প্রজন্ম যেমন দেখবে, ঠিক আগামী প্রজন্মও দেখবে এই ঈদের নামাজ বা ঈদের এই অনুষ্ঠান সূচি, এবং সকলে মিলেমিশে একসঙ্গে একটা সৌহার্দ্য ভাব ভালোবাসা বিনিময়ের একটা সাময়িকী তথ্যচিত্র আমরা তুলে ধরলাম। পাশাপাশি প্রবীণ মানুষ যারা রয়েছেন তাদেরকেও যতটা পারা গেল এই ছবির মাধ্যমে ধরে রাখলাম, আগামী প্রজন্ম তাদের দেখবে বলে। আমরা আমাদের MOHIR KALOM চ্যানেলে বরাবরই ইনফরমেটিভ ভিডিও দিয়ে থাকি ঠিকই। আজকে ঈদ উপলক্ষে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে জানাই শ্রদ্ধা, সম্মাননা, ভালোবাসা এবং পবিত্র ঈদ মোবারক। সবাই ভালো থাকুন, সুখে থাকুন, সুস্থ থাকুন। সমাজটা হোক সুন্দর আজকের জন্য, আগামী পৃথিবীর জন্য। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।